আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি তাদের জন্যে যারা কোরআনুল কারীম দেখে দেখে কিংবা বানান করেও পড়তে পারেন না। আসুন প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুর রুম থেকে কিছু অংশ বানান এবং রিডিং শিখে নিব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতুর রুমি মাক্কিয়াহ, সূরাতুর রুমি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফের উপরে এখানে কিছু নাই, তারপরও এটাকে পড়তে হবে আলিফ। আর লামকে চার আলিফ টেনে পড়তে হবে, মিমকে গুণাও করতে হবে। দেখুন সবুজ কালি আছে আর লাল কালি আছে, তাই চার আলিফ টেনে পড়তে হবে। একসাথে বলি, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। প্রথম আয়াতটি আমাদের শেখা হয়ে গেল। এবার দ্বিতীয় আয়াত। গইন ফেশ গু, লাম জেল লি গুলি, বা জবর বা গুলি বা, তাই জের রয়ে তাসদিদ তির, গুলি বা তির, রয় ফেশ ওয় জজম কালিফ রু, মিম পেশ মু রু মু। যখন আমরা এখানে ওয়াকফ করব বা থেমে যাবে তখন উচ্চারণ হবে রুম। গুলি বাতির রুম, গুলি বাতির রুম। এবার পরের আয়াত, ফায়জের ইয়া জজম তিন আলিফ ফি, হামজা জবর ডালে জজম আদে, আদে এখানে কলকলা করতে হবে। ফি আদ, নুনে জবর লামে জজম নাল, ফি আদনাল, হামজা জবর রয়ে জজম আর, ضاد জিদ্দি আরদি, ফি আদনাল আরদি, ফি আদনাল আরদি। ওয়াও জবর ওয়া, হাই ফেশ, মিমে তাসদিদ হুম, এই মিম পড়তে হবে না। ওয়াহুম, মিমে জের মিমে জজম মিন, দেখেন ছোট্ট করে যে মিম আছে এই মিমকে ধরে আমরা গুণনা করতে হবে। ওয়াহুম মিম, বায়ে জবর আইনে জজম বা, দাল জিদ্দি বাদি, ওয়াহুম মিম বাদি, গইন জবর গ, লাম জবর লা গলা, বা জের বি গলা বি, হায় জের মিমে জজম হিম গলা বিহিম, ওয়াহুম মিম বাদি গলাবিহিম, সিন জবর সা, ইয়া জবর গয়নে জজম ইয়া গ সা ইয়া গ, লাম জেল্লি বাই ফেশ ওয়া জজম একালিফ বু, নুন জবর না সায়াগলিবুন। পুরো একটা মিলিয়ে পড়লে হবে ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দ ওয়া হুম মিন বা'দি গলাবিহিম সায়াগলিবুন। এবার পরের আয়াত। ফায়ে জের ইয়া জজম কালিফ ফি, বায়ে জের দদ জজম বিদ, ফি বিদ, আইন জের I, ফি বিদআই, সিন জের সি, নুনে জের ইয়া জজম কালিফ নি, নুন জবর না সিনিনা, ফি বিদআই সিনিন, ফি বিদআই সিনিন। লামে জের লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর একালিফ লা লিল্লা, হায় জের লামে জজম হিল, লিল্লাহিল, হামজা জবর মিমে জজম আম, র পেশ রু আমরু, লিল্লাহিল আমরু, মিমে জের নুনে জজম মিউ, কফে জবর বায়ে জজম কবে, লাম পেশ লু কবেলু, মিউ কবেলু, ওয়াও জবর ওয়া, এই মিম এসে এই ছোট্ট মিমকে ধরে গুণনা করতে হবে। মিমে জের মিমে জজম মিম, ওয়া মিম, বায়ে জবর আইনে জজম বা, দাল পেশ দু বাদু, লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দ ফি বিদ'i সিনিন, লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দ। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ওয়া জজম ইয়াও, ওয়া ইয়াও, মিম জবর মা, ওয়া ইয়াউমা, হামজা জের ই, ওয়া ইয়াউমা ই, লালে দুই জের ইয়া তাসদিদ যিউ, ওয়া ইয়াউমাইযি, ইয়া জবর ফায়ে জজম ইয়াফ, রা জবর রা ইয়াফ রা, হাই পেশ লামে জজম হুল ইয়াফরাহুল, মিমে পেশ হামজা জজম মু, মিম জের মি মু মি, নুনে পেশ ওয়া জজম একালিফ নু, নুন জবর না মুমিনুন। ويومئذ يفرح المؤمنون। এবার আমরা শেষের একটি পড়ি। বা জের বি, নুনে জবর সদে জজম নস, বি নস, রয়ে জের লামে তাসদিদ রিল, বি নস রিল, লাম খাড়া জবর একালিফ লা, হাজের হি, বিনসরিল্লাহ, ইয়া জবর নুনে জজম ইয়া, সদ ফেশ সু, র ফেশ রু সুরু, ইয়ানসুরু, মিমে জবর ইয়া তাসদিদ মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, মান ইয়াশা, হামজা পেশ উ, মান ইয়াশাউ, বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াই জবর লামে জজম ওয়াল, ওয়াহু ওয়াল, আইন জবর আ, জায় জের ইয়া জজম কালিফ জি, আজি, জায় পেশ রয় তাসদিদ জুর, র জবর র, ওয়াহুয়াল আজিজুর র, হায় জের ইয়া জজম কালিফ হি, মিম পেশ মু রহিম, ওয়াহুয়াল আজিজুর রহিম। প্রিয় বন্ধুরা, আমরা বানান করে পড়েছিলাম, এবার সেই আয়াতগুলোকে আমরা রিডিং পড়ব। সূরাতুর রুম মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিনা লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বা'দ ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুর রহিম। আজ এ পর্যন্ত থাকলো। ধন্যবাদ সবাই।